বাসায় কেউ আসেনি? ও ভাবি,
এই কেডা রে? কেডা? কে হইছে?
ও ভাবি বাসায় আসেননি?
কি তোর ভাবির দ্বারে কি কি ক?
ভাবির কাছে কাজ আছে আমার ভাই।
কি কাজ আছে?
আরে ভাই ভাবির সাথে আমার দরকার আছে।
হুম, তোর ভাবির দ্বারে কি আমার দ্বারে ক?
আরে ভাই আপনার কাছে বললে তো লাভ হবে না, ভাবির কাছে আমার দরকার আছে।
না, তুই ভিতরে ঢোস কি?
ও ভাবি বাসায় আসেননি?
হ্যাঁ, আমার দ্বারে ক। তোর ভাবির ঢোস কি লেগে আমার ক?
আরে ভাই ভাবির তো কাজ আছে। ও ভাবি বাসায় আসেননি?
হ্যাঁ, ভিতরে ঢোস কি লে?
ভাবি বাসায় আসেনি?
বা তোর ভাবি নাই, আমার দ্বারে ক।
আরে ভাই ভাবি তো প্রতি মাসেই দেয়, ভাবিরই আমার দরকার।
अच्छा,
দেয় তোর ভাবি তোর প্রতি মাসে কি দেয়? তোর ভাবি প্রতি মাসে তোর কি দেয়?
আরে দেয় তো ভাই, আগে ভাবিরে ডাইকে আনেন, আপনি নাহলে আমার যাইতে দেন, তারপরে তারপরে তো আপনি দেখতেই পারবেন ভাবি আমার দেয় তো।
কি দেয়? আমা- আমার দ্বারে ক।
ও ভাবি বাসায় বাসায় আসেননি?
হ্যাঁ, তুই ভিতরে ঢুস না। আমার দ্বারে, আমার দ্বারে ক। হ্যাঁ, আমার দ্বারে ক, আমার দ্বারে ক। তো কি হয়েছে?
আরে ভাই বললাম তো আপনার কাছে বললে তো লাভ হইব না, ভাবি আমার প্রতি মাসেই দেয়, ভাবির কাছে যাওয়া লাগবো, ভাবি জানে সবকিছু।
হ্যাঁ, তোর ভাবি আইবো না, আমার কাছে ক।
আরে ভাই আমি তাহলে ভিতরে যাই, ভাবি আসেনি?
না না, তোর ভাবি নাই, আমার কাছে।
আরে ভাই ও ভাবি আসেননি ভাবি?
হ্যাঁ, আবার আবার তোর ভাবি দেয় মুশকিল লাগে আমার কইতে কইস না কি দেয় তোর ভাবি প্রতি মাসে?
আরে ভাই দেয় তো ভাই।
ठीक है।
প্রতি মাসে কি দেয়?
আরে ভাই দেয়,
কি দেয় হেঁটে তো কবি।
কি দেয় ভাই? এটা ভাবির কাছে যাইতে দেন তখন তো আপনি দেখতেই পারবেন।
না, আমার কাছে কইলে তোর সমস্যা কি?
ও ভাবি,
হ্যাঁ, তুই আবার তোর ভাবির মুশকিল লাগে আমারে কহ।
ভাবি ভাই তো আইতে দেয় না, আপনি না প্রতি মাসে দেন?
আরে কি কয় তোর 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 ভাবি কি দেয় প্রতি মাসে? আবার তুই কস প্রতি মাসে দেয়।
আরে ভাই দেয় তো
হ্যাঁ, তোর কি দেয় তোর প্রতি মাসে তোর ভাবি? ক, আমার দ্বারা ক।
ভাই, না দিলে কি বলতেছে, প্রতি মাসে দেয় তো ভাই,
কি দেয় কবি তো প্রতি মাসে তোরে?
দেয়। আগে যাই দেই ভাবি মানে, ভাবি মানে বাসাই আছে ভাই।
না না, আমার দ্বারা ক। তোর ভাবি বাসা আছে, আমার দ্বারা ক।
ও ভাবি ভাই তো আইতে দেয় না।
আয়, আবার ভিতর দোষ। আমার দ্বারা কইতে কইছি না কি দেয় তোর ভাবি প্রতি মাসে?
আরে ভাই আমার যাইতে দেন, তারপর তো আপনি সরাসরি দেখতে পারবেন কি দেয়।
হ্যাঁ, তোর ভাবি কি দেয় আমার দ্বারা কবি।
আরে ভাই যাইতে দেন তো, ভাবি আছে মানে। ও ভাবি
আবার তুই ভিতরে দোষ, আবার ভিতরে দোষ।
আপনি যাইতে দিবেন না?
না, তুই আমার দ্বারা ক, তোর ভাবি প্রতি মাসে কি দেয়?
ভাবি আছে বাসায়, আমি ভাবির লগে জ্বালাত করে।
আচ্ছা, তোর ভাবি আছে, আমার দ্বারা ক। হ্যাঁ, তোর ভাবি কি দেয় প্রতি মাসে মাসে বইয়া ক। ব আনা তোর বাইরে আম।
এটা কি হলো ভাই?
তোর ভাবি প্রতি মাসে কি দেয় ক।
তাহলে আপনার ভাবির কাছে যাইতে দিবেন না?
না না, তুই আমার কাছে ক।
আপনার কাছে বলা লাগবো?
হ্যাঁ, আমার কাছে বল।
বলা লাগবে তাহলে বসেন বলতাছি।
হ্যাঁ, ক।
আপনি যে একটা লোন তুলছিলেন মনে আছে?
হ্যাঁ, মনে আছে।
কিস্তি কি আপনি একটাও দিছেন?
না।
কিস্তি তো প্রতি মাসে পরিশোধ করা লাগে।
হ্যাঁ, করা লাগে।
কিস্তিগুলো কে দিছে? ভাবি প্রতি মাসে কিস্তিগুলো পরিশোধ করছে। আমি তো বলতাছি ভাবি দেয়, চলেন ভাবির কাছে যাই, ভাবির কাছ থেকে শুনতে পারেন। আপনি তো যাইতেই দিলেন না, কি করলেন আমার আর অপমানজনক কাজটা করলেন।
তো এটা তো তুই বুঝাই কবি আমার প্রথম থেকে।
এটা কি কোনো কাজ হলো? আমি তো বলছি যে আপনি সামনে থাকবেন, আপনি সব শুনতে পারবেন, আপনি আমার যাইতেই দিলেন না ভিতরে।
তুই আমার কাছে বললি তো, তোর ভাবির কাছে বলতে হইব।
ঠিক ঠিক আছে ভাই, ভাবির কাছে যাওয়া লাগবে না, আপনি আমার কিস্তিটা পাঠিয়ে দিন, অফিসে আমি চলে যাই, ঠিক আছে?
আচ্ছা, পাঠাই দিব আমি।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, যা।